বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত পর্নো দেখলে যৌন ক্ষমতা হ্রাস পেতে থাকে। এছাড়া একই সঙ্গীর সাথে যৌন সঙ্গমের ইচ্ছাও কমে যেতে থাকে এবং ডিভোর্স বা পরকীয়া ইত্যাদি ঝুঁকিও বাড়ে। পর্নো দেখে প্রতি পাঁচ জনের মধ্যে একজন যৌনাকাঙ্ক্ষার কাছে পরাজিত হয়। তারা সঠিকভাবে চিন্তা বা সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না। পর্নো দেখার সময় অনেকে হস্তমৈথুনে লিপ্ত হয়, যা শরীরে বিরূপ প্রভাব ফেলে এবং যৌন ক্ষমতা কমে যেতে থাকে। যারা পর্নো দেখে তারা সঠিক যৌন সঙ্গমের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। পর্নোগ্রাফিতে যা দেখানো হয় তার বেশিরভাগই বাস্তব নয়, ফলে আপনার চাহিদা বা আসক্তির সংজ্ঞা প্রাকৃতিক নিয়মের থেকে ভিন্ন হয়ে যেতে থাকে। যৌন সঙ্গমের পূর্বে শারীরিক আলিঙ্গন বা ভালোবাসা বহিঃপ্রকাশ করার প্রয়োজন হয়, কিন্তু অতিরিক্ত পর্নো দেখার কারণে আপনার মন চাইবে সরাসরি যৌন সঙ্গমে লিপ্ত হতে, যার ফলে আপনার মধ্যে কখনোই যৌন তৃপ্তি আসবে না। পর্নগ্রাফি দেখতে দেখতে আপনার যৌনাকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে, কিন্তু যৌন ক্ষমতা কমতে থাকবে। ফলে সঠিক উপায়ে যৌন সঙ্গম করার প্রতি আপনার কোনো চিন্তাই থাকবে না। শুধু নিজের কথাই ভাববেন, সঙ্গীর কথাও মনে থাকবে না। পর্নো দেখার কারণে কিছু মানুষের মানসিক বিকৃতি এমন পর্যায়ে পৌঁছায় যে তারা কোনো মহিলা বা পুরুষকে সুদৃষ্টিতে দেখতে পারে না, যার ফলে সমাজে বিভিন্ন ধরনের অপকর্মের সৃষ্টি হয়।